হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার গরুর ভট বা ভুড়ি ভুনা। তার জন্য প্রথমে ভুড়িটাকে সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আট থেকে দশ মিনিটের মতো সিদ্ধ করে নিব। সিদ্ধ করা হলে ছেঁকে নিব। ছাঁকা হয়ে গেলে হাফ চামচ বেকিং সোডা এবং লেবুর রস দিয়ে মেখে দশ মিনিটের মতো রেখে দিয়ে ভালো করে দুই তিনবার ধুয়ে ঝরিয়ে নিব। এখন চলে যাব রান্নাতে। প্রথমে কড়াই গরম করে তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল, সামান্য রসুন কুচি, দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি, তারপর দিব চার পাঁচ টুকরো তেজপাতা, দুইটা শুকনো মরিচ, তিন চার টুকরো দারুচিনি, দুইটা লবঙ্গ, তিন চার টুকরো সাদা এলাচ, একটা কালো এলাচ, একটা জয়ত্রী। এখন দিয়ে দিব দেড় চামচ রসুন বাটা, দেড় চামচ জিরা বাটা, দুই চামচ আদা বাটা, দেড় চামচ হলুদ গুঁড়ো, দুই চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এখন দিব দিব ধুয়ে রাখা ভুঁড়িগুলো, দিয়ে দিব একটা টমেটো কুচি আর দিব পরিমাণ মতো লবণ। মিডিয়াম টু লো ফ্লেমে দশ মিনিট ভুঁড়িটাকে ভালো করে তেল উঠা পর্যন্ত কষিয়ে নিব। কষানো হলে দেড় কাপ পানি দিয়ে ভুঁড়িটাকে আবারও কষিয়ে নিব। এবার ভুঁড়িটা কষানো হলে দিয়ে দিব একটা আলু আর দিব কিউব করে কাটা একটা পেঁয়াজ। আলুটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব আড়াই কাপ পানি। আপনারা চাইলে আলুটা স্কিপ করতে পারেন, আমার বাচ্চা যেহেতু আলু পছন্দ করে তাই আমি দিয়েছি। এখন দিয়ে দিব টালা জিরার গুঁড়ো। অবশ্যই ভুঁড়ি ভাজাতে টালা জিরার গুঁড়া ব্যবহার করবেন, এতে ভুঁড়ি খাওয়ার সময় সুন্দর একটা স্মেল আসবে। আপনারা যারা ঝোল পছন্দ করেন তারা ভুঁড়িটা এই পর্যায়ে নেমে নামিয়ে নিতে পারেন। আমি যেহেতু ভুঁড়িটাকে ভাজা ভাজা করব তাই ভুঁড়িটাকে আরেকটু চুলার উপর রাখব। আমার ভুঁড়িটা প্রায় শেষের দিকে ভাজা ভাজা হয়ে গেছে। আমার বট বা ভুঁড়ি ভুনা হয়ে গিয়েছে। বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন।